আমার বাবা সামান্য একজন ঝাড়ুদার ছিল, আমি ক্লাস ফাইভে পড়ি তখন। আজকে ষোলোটা বছর আমার বাবাকে জেলখানাতে বন্দি করে বাবার আদর থেকে আমাকে বঞ্চিত করছে। বাবা, আমি যে বাবার একটা আদর পাবো, সবসময় কাঁদতে হয়েছে আমাকে, কত কষ্ট করে লেখাপড়া করছি।
পঁচিশ তারিখে যে দশ ঘটিকার সময় যেই বিমান চলে যাওয়ার কথা, সেই বিমান সাড়ে বারোটায় কার জন্য এই বিমানটা লেট করছে, এটা দেশবাসীও জানতে চায়, আমরাও জানতে চাই। তাছাড়া অ্যাম্বুলেন্সে করে যে নাম্বারবিহীন যে অ্যাম্বুলেন্স পিলখানার থেকে লোক নিয়ে গেছে, এই অ্যাম্বুলেন্সে কারা চলে গেছে এটা দেশবাসী জানতে চায়, আমরাও জানতে চাই। যদি আমাদের সঠিক তদন্তের মাধ্যমে আমাকেও যদি দোষী সাব্যস্ত করতে পারে সরকার, আমিও ফাঁসি গলায় নিয়ে আমি এই সাজা ভোগ করব। কিন্তু বিনা অপরাধে আমাদের যে হাজার হাজার লোক আজকে জেল খাইটা বাড়িতে নিরুপায় নিরুপায় অবস্থায় আছি, আমাদের পরিবার চালাইতে কষ্ট হচ্ছে, আমাদের কোনো আয়ের উন্নতির উৎস নাই, সেই হিসাবে আমি আমাদের দাবিটা উপস্থাপন করছি সরকারের কাছে, যেহেতু আমাদের চাকরিটা ফেরত দেয়।
এটা কোনো বিদ্রোহ ছিল না, এটা ছিল পূর্ব পরিকল্পিত একটা হত্যাকাণ্ড, যে হত্যাকাণ্ডের মাধ্যমে চৌকস বিডিআরদের যে অফিসার ছিল তাদেরকে হত্যা করা হয় এবং সীমান্তের যে অতন্দ্র প্রহরী নির্ভীক অকুতোভয় বিডিআর যে জওয়ান, তাদের বাহিনীটাকে একটা পূর্ব পরিকল্পনা অনুযায়ী ধ্বংস করা হয় এবং তাদেরকে একটা নাটকীয় মামলার মাধ্যমে আজকে এই ষোলো বছর যাবৎ তাদেরকে ব্যক্তিগত জীবনে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, সামাজিক জীবনে তাদেরকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, পারিবারিক মানে সকল দিক থেকে পরিবারগুলোরে ধ্বংস করে দিছে। আমাদের এখানে প্রায় আঠারো হাজার পাঁচশোর মতো বিডিআর চাকরিচ্যুত, আর আপনার চুয়াল্লিশ ব্যাটালিয়নের বর্তমানে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে আছে আটশোর উপরে বিডিআর। তো ওইগুলা মিলাই আপনার প্রায় বিশ হাজারের মতো, প্রত্যেকটা ফ্যামিলিতে পাঁচ ছয় জন করে বিডিআর। আপনি একটা চিন্তা করেন, যখন একটা ফ্যামিলিতে একজন মাত্র সদস্য উপার্জনের ব্যক্তি থাকে, তাকে যখন ধ্বংস করে দেওয়া হয় তখন ফ্যামিলিটা একেবারে স্পয়েল। তো এই কাজটাই করছে ফ্যাসিস্ট শেখ হাসিনা।
যে সকল বিডিআর সদস্য বিনা দোষে শাস্তি পেয়েছেন তাদের শাস্তি মওকুফ এবং রাষ্ট্রীয়ভাবে পুনর্বাসনের দাবিতে আমরা নয় সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার বাসভবন বরাবর আমরা যাই, কিন্তু সেখানে প্রধান উপদেষ্টা উপস্থিত না থাকায় তার সাথে আমাদের সরাসরি কোনো কথা হয়নি।
প্রধান উপদেষ্টার পক্ষ থেকে যিনি এসেছিলেন তার কাছ থেকে আশানুরূপ কোনো আশ্বাস আমরা পাইনি। তিনি বলেছেন এই পিলখানা হত্যাকাণ্ডের বিষয়টি প্রধান উপদেষ্টা অবগত আছেন, কিন্তু প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কোনো প্রকারের কোনো আশ্বাস তিনি আমাদেরকে দিতে পারেননি। ইতোপূর্বে আমরা দেখেছি আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা দুইজন এই কমিশন গঠন নিয়ে দুই রকমের বক্তব্য দিচ্ছেন। আমরা বলতে চাই, সরকারের ভেতরে যদি পিলখানা হত্যাকাণ্ড এবং এর ফলে যে বেইনসাফি জুলুম বিডিআর সদস্যদের এবং তাদের পরিবারের সাথে হয়েছে, তার যদি কোনো কার্যকরী পদক্ষেপ আমরা না দেখতে পাই, তাহলে আমরা এর চেয়ে অনেক বেশি কঠিন কর্মসূচি দেব এবং সেটি হয়তো কালকে। আজকে আপনারা শান্তিপূর্ণভাবে এইখানে অবস্থান নিয়েছেন। জনদুর্ভোগ বিবেচনা করে আমি আপনাদের অনুরোধ করব কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেওয়ার জন্য। কিন্তু কালকে আপনারা জানেন কোর্টে শুনানি আছে। যদি সেইখানে আমরা ন্যায় বিচারের কোনো ইঙ্গিত না পাই, তবে আমাদের এই অবস্থান কর্মসূচি শুধু এইখানে হবে না, আমরা শাহবাগ ব্লকেট করব।